ঊনকোটি Tripura জেলার পরিদর্শনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি। ঊনকোটি Tripura জেলা কৈলাসহর হেলিকপ্টারে করে অবতরণ করেন ভারত সরকারের পররাষ্ট্র ও সাংস্কৃতিক দফতরের প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সাথে কৈলাসহরে আসেন Tripura র যুব বিষয়ক ও ক্রীড়া দফতরের মন্ত্রী টিঙ্কু রায়। উনাকে স্বাগত জানান জেলাশাসক রাজীব দত্ত সহ অন্যান্য আধিকারিকরা। পরবর্তী সময়ে কৈলাসহর সার্কিট হাউসে গিয়ে ঊনকোটি Tripura জেলার বিভিন্ন দফতরের আধিকারিকের সঙ্গে তিনি কনফারেন্স হলে বৈঠকে বসেন এবং বিভিন্ন বিষয়ে পৌরোহিত্যের বৈঠক শুরু করেন। বৈঠকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখির পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, জেলাশাসক রাজীব দত্ত, কৈলাসহর কুমারঘাট মহকুমা শাসক সহ ঊনকোটি জেলার বিভিন্ন দফতরের আধিকারিকরা। বৈঠকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিস্তারিত তথ্য সম্পর্কে আলোচনা করলেন এবং এই বৈঠকের শেষে শিবতীর্থ ঊনকোটি পরিদর্শন করেন এবং ঊনকোটির ইতিহাস সম্পর্কে জানলেন তিনি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কাজকর্ম দেখে তিনি ক্ষোভ প্রকাশও করেছেন। ঊনকোটি পরিদর্শনের শেষে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি মনুল্যান্ড কাস্টমস সহ বিভিন্ন সীমান্তর এলাকা পরিদর্শন করেন তিনি।
आध्यात्मिक रूप से स्पिरिचुअली एन्चैंटिंग जगह है और प्रसन्नता होती है देखकर अपने पूर्वजों के हाथ का काम, जिन्होंने धर्म को जिंदा रखा हर मुश्किल के बावजूद।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।